আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো দেখতে পারতেছেন আমি কিন্তু একটা নতুন চার্জার সামনে নিয়ে আসছি। দেখেন একবারে ব্র্যান্ড নিউ নতুন চার্জার। আসলে এই চার্জারটার বয়স মাত্র চার দিন। তবে চার্জারটা যেটা প্রবলেম সেটা হলো কয়েল শর্ট। তো দেখেন আমি আসলে কয়েল শর্টটা কীভাবে আপনাদেরকে একটু বোঝানোর চেষ্টা করি। আসলে এত নতুন চার্জার যদি কয়েল শর্ট থাকে তাহলে আসলে কীভাবে হবে। দেখেন আমি কিন্তু ডায়োডের যে লাইনটা এটা কিন্তু খুলে ফেলছি। অনেক সময় সন্দেহ করে ডায়োড কিন্তু খারাপ থাকে, তো আমি ডায়োড খারাপ ডায়োড খুলেও কিন্তু দেখেন ফিউজে লাইন দেওয়ার পরে শর্ট করার পরে কিন্তু সিরিজ লাইন দেখাচ্ছে, তার মানে কয়েলটা শর্ট। অনেক সময় কিন্তু কি হয় যে ভলিউমের কারণে কিন্তু এই কয়েল শর্ট দেখায়। তো আমি কিন্তু ভলিউমটাও বারবার চেক করে দেখেছি, আসলে ভলিউমে কোনো প্রবলেম নাই। তো তারপরেও ড্রাইভার আমার সামনে আছে, আমি ওনার সাথে কথাবার্তা বলে দেখি আসলে কি করা যায়। উনি কিন্তু খুবই হতাশ, আসলে আমি নিজেও খুবই হতাশ যে এত চার দিন বয়সে আসলে এত সুন্দর একটা চার্জার, এত হাই কোয়ালিটির একটা চার্জার, যে বাজারে যত রকমের চার্জার আছে আমরা জানি যে এই চার্জারটা সবচেয়ে হেভি চার্জার। তো যাই হোক, আমি কিন্তু কয়েলটা খুলে নিচে নামায় নিছি। দেখেন এখনও কিন্তু আমি একটা একটা করে চেক দিচ্ছি যে আসলে কয়েলটা কিন্তু শর্ট দেখাচ্ছে। তো আমি শেষে কি করলাম যে কিছু কয়েল কিন্তু এই যে যে আমার এখানে যে পয়েন্টগুলো আছে, লুপগুলো আছে, আমি লুপগুলো কিন্তু একটু খুলে খুলে শর্ট করে নিয়েছি যে দেখি আসলে কোথাও সমাধান করা যায় কিনা। কারণ আমি ওনাকে বলছিলাম যে যদি চেষ্টা করে ঠিক করা যায় তাহলে তো ভালো, আর না হলে কিন্তু কয়েল বাদ দিতে হবে, কারণ যদি ভিতরে শর্ট হয় সেটা মানে বের করা খুবই মুশকিল, বাইরের থেকে যদি কিছু করা যায় আর কি। তো আমি এভাবে একটা একটা করে লুপগুলো আলাদা আলাদা করে দেখতেছিলাম যে আসলে কোনো লুপ যদি শর্ট থাকে তাহলে কিন্তু এরকমটা হয়ে যাবে। তো আমি চেষ্টা করতেছিলাম যে আসলে কিছু করে দেওয়া যায় কি না। তো ড্রাইভারও অনেক অত্যন্ত ভালো লোক ছিল। তো দেখেন এখনও কিন্তু আমি একটা একটা করে সবগুলো চেক দিছি এই পাশে। তো এই পাশে কিন্তু যখন আমি খুলে খুলে চেক দিলাম তখন কিন্তু এই যেমন দশ নম্বর গার্ডটা যেটা আছে ওটা আমি চেক দিলাম, তো ওখানে কিন্তু সিরিজ নর্মাল দেখাইছে। আর এখানে যে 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 তারটা কাটতেছি দেখতেছেন এই একটা পয়েন্ট, মানে এক নম্বর যে পয়েন্টটা, মানে এই কালেকশন এখানে নিচে সম্ভবত বডির সাথে শর্ট হয়ে রাখতে পারে। তা আমি কি করলাম, এক নম্বর গার্ডটা বাদ দিয়ে দুই নম্বর গার্ডকে আমি এক নম্বর বানানোর চেষ্টা করলাম। তো সেক্ষেত্রে এই যে এক নম্বর গার্ডটা আছে এটাকে কেটে ফেললাম, কেটে দুই নম্বর গার্ডকে আমি এক নম্বর রূপান্তরিত করলাম, যাতে একটা গার্ড বাদ দিয়ে নয়টা গার্ডের হচ্ছে দশটা দিয়ে কমন করে একটা গার্ড দুইটা কমন করে দিলে কিন্তু হয়ে যাবে ইনশাল্লাহ। তো এটাতে কিন্তু আমি যখন লাস্টে সিরিজ ধরলাম তখন কিন্তু এখানে সিরিজ নর্মাল দেখাইছে, তার মানে যে এক নম্বর যে গার্ডটা ছিল এই গার্ডটাতে আসলেই এই ভিতরের কালেকশনটা শর্ট দেখাইছে, ভিতরের এই হয়তোবা ভিতরের কালেকশনটা যে কয়েলের কোর আছে কোরের সাথে হয়তোবা কালেকশন শর্ট হয়ে গেছে। যাই হোক, যেহেতু এক নম্বর গার্ড বাদ দেওয়ার পরে চলতেছে, আমি তো অনেকটা ভয় পাইছিলাম যে আসলে হয়তোবা চলবে না। তো এভাবে চাইলে কিন্তু আপনারা যদি কয়েল শর্ট থাকে এরকম ফ্রেশ কয়েল, তা আপনারা কিন্তু দেখতে পারবেন। দেখতে পারলে কিন্তু অনেকটা ড্রাইভারেরও যেমন সুবিধা হবে, আপনি নিজেরও কিছুটা সুবিধা হবে, হয়তো একটু সময় যাবে। আমি কিন্তু আসলে এটা কয়েল বাদ দেওয়ার উদ্দেশ্যে কিন্তু কয়েলটা তৈরি করছিলাম। দেখতেই পারতেছেন আমি কিন্তু এই যে এখানে প্রথম যে গার্ডটা এটা কিন্তু কেটে শর্ট করে দিছি আমি।
যাই হোক, এখন মোটামুটি কয়েল প্রায় কমপ্লিটের দিকে, আমি কয়েল সম্পূর্ণ তুলে ফেলছি। তো দেখতেই পারতেছেন এখন কিন্তু আমি পাওয়ার দিছি, এখন কিন্তু আর কোনো শর্ট কালেকশন মানে দেখাচ্ছে না, এখন কিন্তু সম্পূর্ণ ওকে দেখাচ্ছে। এটা এখন সিরিজ কিন্তু একদম হাই, মানে যথেষ্ট পরিমাণ ক্লিয়ার আছে, যেহেতু ভোল্টেজটা বেশি তাই একটু সিরিজটা দেখাচ্ছে। তো দেখেন কুলিং ফ্যানও কিন্তু ঘুরে গেছে, এখন চার্জার কিন্তু মোটামুটি প্রায় সম্পূর্ণ ওকেই বলা চলে। তো আমি এখন একটা একটা করে বাকি সব কমপ্লিট করে ফেলবো। এই ধরনের চার্জার আসলে চেষ্টা করবেন, চেষ্টা করে সমাধান করার চেষ্টা করবেন। তা আমি যাই হোক আপাতত ফিউজটা ডাইরেক্ট করে নিছি, যে ফিউজটা আসলে মানে ডাইরেক্ট করে আসলে বুঝতে চাচ্ছিলাম যে আসলে সব ঠিকঠাক আছে কিনা। তো মোটামুটি এখন ডায়োডও ঠিক আছে, সবই ঠিক আছে। আসলে চার দিন বয়সের একটা চার্জার, এই চার্জারটা নষ্ট হয়ে গেলে একটা চার্জার, এইগুলোর যতদূর আমি জানি যে নতুন চার্জারের দাম প্রায় সাত হাজার টাকা প্লাস। হ্যাঁ, এত হাই কোয়ালিটির চার্জার যদি এভাবে ক্ষতিগ্রস্ত হয় তাহলে আসলে কিন্তু এটা ড্রাইভারের জন্য খুবই দুঃখজনক। আসলে একটা ড্রাইভার কত টাকার ইনকাম করে। তো যাই হোক, ইনশাল্লাহ চার্জারটা সমাধান করতে পারছি, এটা আসলে নিজের কাছে অনেকটা ভালো লাগছে। তো আপনারা চেষ্টা করবেন এইভাবে চার্জারগুলো সমাধান করার জন্য। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। ভালো থাকেন।